আসসালামু আলাইকুম। ইটালি ভিসার টুকটাক কিছু বেসিক প্রশ্নের উত্তরের সমন্বয়ে আজকের ভিডিও। সবার প্রথমে আজকে বছরের শেষ দিন, অনেক টানা হিসরা, ঝুট ঝামেলা, কথা কাটাকাটি, মারামারি বহুত কিছুই হয়েছে, সবকিছু ভুলা যান। নতুন বছর ইনশাল্লাহ আমরা একটা নতুন উদ্যমে শুরু করব। আল্লাহর কাছে একটা জিনিস আমাদের চাওয়া থাকবে, গুড হেলথ। আপনি যদি হেলদি না হন, আপনি যদি সুস্থ না থাকেন, কোনো কিছুই ভালো লাগে না। তো বছরের শেষ দিন আমি নিজে একটু অসুস্থ হয়ে গেছি, দেখেন কীভাবে কথা বলতেছি, তার কারণ ওয়েদার আসলে খুবই খারাপ। যাই হোক, <clears throat> সবার প্রথম একটা জিনিস আমি বারবার বলি, তারপরেও আপনারা এখনো প্রশ্ন করে যাচ্ছেন 2025-এর জন্য আপনারা আবেদন করতে পারবেন কিনা। না, 2025-এর জন্য এখন আর আবেদন করা যাবে না। ট্যুরিজমুস খাতে, পর্যটন খাতে 30% কোঠা বাকি আছে, সেটার আবেদন হবে আপনার অগাস্ট সেপ্টেম্বরে গিয়ে আপনার ফর্ম ফিল আপ করতে হবে, অক্টোবরে আপনার গিয়ে হইল গিয়ে ক্লিক হবে। এটা আপনারা মাথায় রাখবেন। এখন যদি কেউ আপনাদেরকে বলে যে আমি কাগজ করে দিব, ফেব্রুয়ারি পর্যন্ত ক্লিক ডে আছে, তোমার কাগজ হয়ে যাবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। দ্বিতীয় জিনিস হলো, বাংলাদেশ থেকে আপনারা ইটালির ভিসা করতে পারবেন না, সরি ভিসা তো না, আবেদন করতে পারবেন না। আপনারা বাংলাদেশ থেকে কেউ আপনার জন্য আবেদন করতে পারবে না। এখানে কিছু স্পেশাল কন্ডিশন আছে, সেগুলো আমি আর কমপ্লিকেটেড করতেছি না, ঝুট ঝামেলা বাড়াচ্ছি না। জাস্ট মনে রাখেন যে ইটালিতে পরিচিত কেউ থাকতে হবে এবং সে আপনার জন্য আবেদন করে দিবে, তা বাদে হবে না। একটা জিনিস মাথায় রাখবেন, যারা নতুন করে আবেদন করবেন, ভাই, যেই দিন আপনার আবেদন হবে ফেব্রুয়ারির 5, 7 এবং 12 যথাক্রমে আপনার স্পন্সর, ডোমেস্টিক এবং এগ্রিকালচারের আবেদন, ঠিক ওই দিন 24 ঘণ্টার মধ্যে যেন আপনার রিসিভুতা আপনার হাতে থাকে। যদি রিসিভুতা 1 ঘণ্টা একদিনের মধ্যে যদি আপনি না পান, তখন বুঝবেন যে এখানে কোনো ঝামেলা আছে। সোজা সাপটা এখন থেকে ক্লিয়ার কাট করে রাখবেন যে রিসিভুতা আমাকে ওই দিনই দিতে হবে, তা বাদে বিপদে পড়বেন। যদি কেউ বেশি ভালো মানুষ হয়, আপনাকে যে আবেদন ফর্ম ফিল আপ করছে না, এটা 9 পেজ, হয়তোবা 1 পেজ বাড়তে পারে, আমি খেয়াল করে দেখি নাই। তো এই পিডিএফটা যদি আপনাকে দেয়, হয়তোবা দিবে না, তার কারণ হইল গিয়ে এখানে মালিকের সব ডিটেলস দেওয়া থাকে, এটা খুব জরুরি ডকুমেন্ট, এই কারণে হয়তোবা আপনাকে দিবে না। কিন্তু যদি দেয় তাহলে আপনি আরও বেশি শিওর হয়ে যাবেন। এখন যারা অপেক্ষা করতেছেন ভিসার জন্য, যারা রিটার্ন পাসপোর্ট পেয়েছেন, স্ক্যান কপি জমা দিয়ে এসেছেন, ভাই কোনো শহর ভিত্তিক কিছুই হচ্ছে না। অনেক শহর আমরা দেখছি যে ডাকতেছে, তাদের হইছে কন্ট্রোল করা, এগুলা ভাই মাইনষে বানানো কথা। হয়তোবা 2 4 5 জন গেছে, তাই বলে যে আপনারটা যাবে না। ধরেন একজন মালিকের 5 জন লোক, বোলজানো শহর, ধরেন একজন মালিক আবেদন করছে 5 জন লোকের জন্য, সেই 5টা ফাইল একবারে সে কন্ট্রোল করে দিছে, সেই 5টা ফাইলকে ডাকছে। এখন তাই বলে বোলজানো শহর থেকে আর কোনো মানুষকে ডাকবে না, এটা সম্পূর্ণ ভুল কথা। সুতরাং কান দিবেন না, জাস্ট কানটা ফাঁকা করে রাখেন ইটালি ভিসার জন্য। আল্লাহ যদি চায় আপনার ভিসা লাগবে, তা বাদে আপনি আসলে জোর জবরদস্তি করে কিছুই করতে পারবেন না। একটা জিনিসই করতে পারবেন, মালিকের সাথে কন্টাক্ট করেন, মালিক যেন এখানকার প্রেফেক্তুরাতে গিয়ে আপনার জন্য একটু কথা বলে, যদি সম্ভব হয় আর কি। অনেক সময় প্রেফেক্তুরা কথা বলতে চায় না, তারপরেও যেন কথা বলে, তার কাগজগুলো যা আছে যদি ওইগুলোর ভ্যালিডিটি শেষ হয়ে যায়। আমি বারবার বলি, আপনার দূর সার্টিফিকেটের ভ্যালিডিটি শেষ হয়ে যায়, এটা 6 মাস থাকে। আর আপনার আলেজ্জোতিভো, আপনার আলেজ্জো বাসার যেই কন্ট্রাক্ট, এটা অনেকে জাস্ট একটা রিসিপ্ট জমা দেয়, এটা দিলে হবে না, একটা কন্ট্রাক্ট পেপার ওইখানে সাবমিট করা লাগবে। এই ব্যাপারটাও জানি আপনার মালিক ক্লিয়ার থাকে। পরবর্তী একটা বিষয় আমি শুধু বলতে চাই যে দেখেন, বৃহত্তর কাম্পানি অঞ্চল নাপোলি, সালের্নো, আভেলিনো আর কাসের্তা, এই অঞ্চলের নুল্লা অবস্থায় ঝামেলা আছে। সোজা সাপটা কথা, আর কোনো কথা হবে না, ঝামেলা আছে। এইখান থেকে শুধু বাংলাদেশ না, যে 35টা দেশ আবেদন করে সবার নুল্লা অবস্থায় বলতে গেলে আটকায় দিছে। এইখানে যাদের নুল্লা অবস্থা আছে মালিকের সাথে কন্ট্যাক্ট করেন, দেখেন কি করতে পারেন। কোনো আইডিয়া নাই এদের ভিসা হবে কিনা, কোনো আইডিয়া নাই। কিন্তু অবশ্যই ভিসা দিতে বাধ্য, ভিসা হবে, কিন্তু কিভাবে হবে, কোন প্রসেসে আগাবে, এটা আপনারা দেখে নিন। পরবর্তী বিষয়টা হলো, যারা স্ক্যান কপি জমা দিয়ে আসছেন ভাই, আপনাদেরও প্যারালালি ডাকতেছে সমান্তরালে। আপনারা জাস্ট কিছুই করার দরকার নাই, কাগজ যখন জমা দিয়ে আসছেন এইটুকু শিওর যে আপনার নুল্লা অবস্থা অরিজিনাল ছিল। এখন শুধু মালিকের সাথে হয়তোবা কন্ট্যাক্ট করবে এবং আপনাদের ভিসা হবে, এইটুকু আপনি 90-95% আপনি শিওর থাকেন যারা স্ক্যান কপি জমা দিয়ে আসছেন। না হইলে আপনাকে অ্যাপয়েন্টমেন্টই দিত না যদি আপনার নুল্লা অবস্থায় কোনো ঝামেলা হইতো। এখন যদি আপনার ভিসা না লাগে তাহলে আপনি বুঝবেন যে আপনার মালিক অথবা আপনার মধ্যস্থতাকারী কোনো কারসাজি করছে, কোনো ঝামেলা করছে। যাই হোক, নতুন করে অ্যাপয়েন্টমেন্ট আমরা যতটুকু জানতে পেরেছি আগামী বছর থেকে দেওয়া শুরু হবে, আগামী বছরের প্রথমে অর্থাৎ জানুয়ারি মাস থেকেই হয়তোবা আগের মতো আবার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হইতে পারে। তো আমরা hope for the best, finger crossed. আর যারা নতুন করে ইটালিতে আসবেন ভাই, আপনাদের জন্য কিছু সুখবর, কিছু খারাপ খবর। কেউ এসে মানে জাস্ট মাথা ক্লিয়ার করে বডি কন্টাক্টে তো আর আসতেছেন না, আগের যেগুলো ছিল অনেক ঝামেলা ছিল, এখানে এসে একটা কাজ খুঁজেন, একটা কাজ খুঁজেন, 3 মাস কাজ করেন, তারপরে অন্য একটা মালিক দিয়ে, এখানে কাজ আছে, কাজের অভাব নাই, বিশ্বাস করেন এখানে কাজের অভাব নাই। কেউ যদি বলে ইটালিতে কাজ নাই, সে ডাহা মিথ্যা কথা বলতেছে। ইটালিতে কাজ আছে, শুধু আপনার জন্য একটু কষ্ট হবে। কেন কষ্ট হবে? আপনি ইটালির কালচারের সাথে পরিচিত না, আপনি ইটালির ভাষা জানেন না, এখানে কিভাবে কাজ করতে হয় সেইটা জানেন না। কিন্তু আপনি যদি পুরুষ মানুষ হন এবং যদি মানে একনিষ্ঠভাবে যদি আপনি লেগে থাকেন, ইনশাল্লাহ আপনি কাজ করতে পারবেন। অন্য কোনো দেশে ভাইগা যায় না, ইটালিতেই থাকেন। এইখানে আসার পরে কাজ খোঁজার চেষ্টা করেন, ভাষা শেখার চেষ্টা করেন। যদি আপনার মালিক আপনাকে সহায়তা না করে, মধ্যস্থতাকারী যদি সহায়তা না করে, তাহলে আমাদের কিছু লোক আছে, আমাদের কিছু ব্লগার আছে, প্লাস হলো অনেকেই আছে যারা উকিলের মাধ্যমে আপনাদেরকে সহায়তা দিতে পারবে। একজন উকিল নিবেনই মাস্ট। যদি আপনি প্রথম এসে প্রথম মাসের মধ্যেই, নিয়ম হইলো 8 দিনের মধ্যে আপনার কাগজ করে দিতে হবে আপনার মালিককে, যেটা 25 সালে মাস্ট, না হলে মালিক বিপদে পড়বে। এখন যারা নতুন করে আসতেছেন, আগের মূল্য অবস্থা ছিল, তাদের হয়তোবা কিছু ঝুট ঝামেলা হইতে পারে, কিন্তু আপনারা এখানে আসার পরে সবার প্রথমে কেউ অ্যাসাইলাম দায়ের করবেন না। আপনারা সবার প্রথমে চেষ্টা করবেন একজন উকিলের সহায়তা নেওয়ার জন্য, তাদের সাথে কথা বলার জন্য, তারা কীভাবে কি বলে সেই অনুযায়ী আপনারা পথ চলবেন, তাহলে কিন্তু আরও সুগম হবে আপনার ইটালির রাস্তা। এখন এখানে আসার পরে 3 মাস কাজ করার পর আপনি যদি একটা পার্মানেন্ট কাজ খুঁজে পান, তাহলে কিন্তু আপনি ইচ্ছা করলে আবার ওই পার্মানেন্ট কন্টাকে আপনি কনভার্ট করে নিতে পারবেন। যারা ইটালিতে বৈধ আছেন তারা তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। যারা অবৈধ হয়ে গেছেন, অনেক আগে আসছেন, আপনারা এখন পর্যন্ত কার্ড করতে পারেন নাই, এখন পর্যন্ত কমিশনেই যাইতে পারেন নাই, অনেকে ইটালি ছাড়ার জন্য বলে দেওয়া হয়েছে, অনেকে তিনবার চারবার, ম্যাক্সিমাম তিনবার নেগেটিভ চলে আসছে, চারবার হয় না, এটা আমি ভুল বলছি, কথায় চলে আসছে। আপনাদের যাদের নেগেটিভ চলে আসছে করার কিছুই নাই, আপনারা চেষ্টা করেন হয়তোবা স্পেনে গিয়ে বা অন্য কোনো দেশে কীভাবে কি সেটা আপনারা ব্যবস্থা করেন। যদি ইটালি থাকেন, যদি পরবর্তীতে ধরা খান, এমন কিছু সিচুয়েশন হইতে পারে। দেখেন, আমি একটা আজকে ছোট একটা গল্প বলি। আপনি গাড়িতে যাচ্ছেন, আপনার একটা ফ্রেন্ডের গাড়ি, ঠিক আছে, এটা ফ্রান্সে ঘটছে এই কাহিনী। তো ওই কাইল্লা মামার সাথে 2-3টা ফ্রেন্ড ছিল। ও গাড়ি নিয়ে যাচ্ছে ফ্রান্সে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশ আসছে, আয়সা ওই ফ্রেন্ড যে আর কি কাগজ কন্ট্রোল করা শুরু করছে। ওর যে ফ্রেন্ড ছিল, এক ফ্রেন্ডের তো কাগজ ঝামেলা ছিল এবং তাকে ফ্রান্স ছাড়ার কথা বলা হয়েছে। ওইখানে তো সবকিছু মিল মীমাংসা হয়ে গেল। যেই লোকটাকে ওই ফ্রান্স ছাড়ার কথা বলেছিল তারে ধইরা নিয়ে চলে গেছে। হ্যাঁ, এখন বাংলাদেশে। এখন ওই কাহিনীতে না যাই, ইটালিতে এমনও হইতে পারে যে আপনি কোনো এমন একটা সিচুয়েশনে আপনি পড়ে গেছেন যেখানে আপনার কাগজ কন্ট্রোল করে আরও পুলিশ ধরে নিয়ে আপনার আলবেনিয়া পাঠায় দিল। সুতরাং যখনই দেখবেন যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখনই অন্য পন্থা অবলম্বন করার চেষ্টা করবেন। এটা আমার নিজের ব্যক্তিগত সাজেশন হবে। আশা করি অনেক কিছুই আপনারা বুঝতে পেরেছেন। নতুন যারা আসবেন, যারা ভবিষ্যতে ইটালিতে এসে আমাদের নিজেদের দেশের নাম ভালো করবেন, দেশটাকে আরও সমৃদ্ধ করার চেষ্টায় আপনারা এক পা যখন আগাইছেন, ইনশাল্লাহ আপনাদের সবার মনের আশা পূরণ করে দিবে। আজকে বছরের শেষ দিন, আবারও আমি বলতেছি আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। তার কারণ এই YouTubing, subscribing, follow, fan follow page, বহুত কিছুই আমি এত কিছু বুঝি না, আমি খুবই আনপ্রফেশনাল, কিন্তু আপনাদেরকে একটাই মনের মধ্যে উদ্দেশ্য ছিল যাতে আপনাদেরকে একটু হেল্প করতে পারি, আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি, আমার উসিলায় যেন আপনাদের কোনো একটা সাহায্য সহযোগিতা কিছু যদি হয়। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। আপনারা যদি আমার কমেন্ট সেকশনে যান, আমার ইউটিউবের পেজে যদি যান, বিশ্বাস করেন আমার মন ভরে যায়, আপনারা এত অনুপ্রাণিত করেন। কেউ একটা বাজে কমেন্ট করেন না। কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে, সেগুলো আমলে নেওয়া যাবে না, খারাপ ভালোর মধ্যেই আমাদের দুনিয়া। তো আমি আবার আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, কখনো যদি আমার ব্যবহারে আপনারা কষ্ট পেয়ে থাকেন, কোনো ভুল ত্রুটি যদি আমার হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা নতুন বছরে পা দিতে যাচ্ছি, নতুন বছর আমাদের জন্য আরও অনেক সমৃদ্ধি বয়ে আনুক, এই ইচ্ছাই আমি প্রকাশ করতেছি, এই আশাই আমি ব্যক্ত করতেছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, এবং সবাই যাতে সুস্থ শরীরে সামনের বছরটাকে আমরা অতিবাহিত করতে পারি সেই আশায় আমি এখন শেষ করতেছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।